এখানে দেখা যাক আসলে বড় মাছ ছোট বড় মাছ পেয়েছে মাশাআল্লাহ। কাকা বড় মাছ একটা হিট করছে, বাঁচছে। ভাই মাছ আছে বোঝা যায়।
কি অবস্থা?
এই তো ভাই ভালো আছেন? আসলে মাছ মারতে নিচে নামে গেছে, দেখা যাক আসলে মাছ আছে কিনা সেটাই দেখার বিষয়। মাছ একটা বাঁচছে, নিচে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এসকে টিভি পাবনা থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে মাছ শিকার করতেছে শিকারি, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। মাছ নাদিম মাছ কোন সময় শিকার করবে সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রচুর আসলে প্রচুর পরিমাণ মানুষ আছে আজকেও। মাছ দৈনিক আসলে শিকার হয় কোনো রকম, নাদিম মাছ, কালবস মাছ যে যেটাই বলেন। আর খাদ্য হচ্ছে পাউরুটি আর ডায়ার ডিম। কাকা তিরিশটির উপরে পানি খাইছে শুধু আজকে সারাদিনের ভিতরে। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি। টোপ গাড়তেছে এখন বর্তমানে। আসলে লোকেশনটা আমি বলি না এই জন্য, কারণ শিকারীরা বলছে যে ভিডিও করলে আর লোকেশন বলতে পারবো না, এই শর্ত দিয়ে আসলে আমাকে ভিডিও করাইছে। এই জন্য আসলে আমি লোকেশন বলি না এটা কোন জায়গা। এই জন্য মামুন ভাই একটা পোস্ট করছিল অনেকদিন আগে, বিডি টিভি ফার্স্ট,
কাঙ্ক্ষিত লোক যারা তাদের কাছে বলো, কাঙ্ক্ষিত লোক যারা কঠিন।
মানে শৌখিন লোক যারা, শৌখিন লোক যারা তাদের কাছে বলতে বলছে আসলে আমার কাকা আসলে, তাছাড়া দূর দূরান্ত আসলে যারা দেখতেছেন আসলে বলতে নিষেধ করছে। আপনারা যারা কাছের কাছে কাছে লোক আছেন বা শৌখিন যারা, তারা যদি আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আমাকে কমেন্ট করলে পরে আমি রিপ্লাই দিয়ে দেবো, জায়গাটার নাম বলে দেবো আমি।
মাছ আসলে শিকার করা কঠিন একটা বিষয়। সুন্দর পরিবেশ, ট্রলার যাচ্ছে অনেক সুন্দর করে। যমুনা নদী এটা। কাকা একটা মাছ হিট করছে, সেটাই আমরা ভিডিওতে দেখালাম। কেজি খানেকের মতো, বেশি ছাড়া কম হবে না। দেখা যাক আবার কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে, সেটাই দেখানোর বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কাকা যে স্যুপ নিয়ে আবার কাঁচা এনে রাখছে, তো মাছ পাচ্ছে তাইলেই নেবে। নাদিম মাছ, কালবস মাছ, যে যেটাই বলেন, আজকে শিকার করতে আসছে শিকারীরা। আসলে বাসছে ভাই, মাছ আছে বোঝা যায়।
কি অবস্থা?
এই তো ভাই ভালো আছেন? আসলে মাছ মারতে নিচে নামে গেছে, দেখা যাক আসলে মাছ আছে কিনা সেটাই দেখানোর বিষয়। মাছ একটা বাসছে, নিচে আছে
কনে যায়?
মাশাআল্লাহ। দেখা যাক আসলে মাছ আছে কিনা, মাছ ধরতে নিচে নেমে গেছে।
মাছ আছে? হ্যাঁ।
বাজিছে কি দাও নে
মাছ দেখা যাক আছে কিনা সেটাই দেখার বিষয়। পানিতে নেমে পড়ছে আসলে মাছ ছাড়ানোর জন্য। আরে না কাকা, মনে হয় মাছ নাই, মাছ খায় না গেছে।
রজনে ছিঁড়ে গেছে।
তো মাছ আছে না,
মাছ আছে?
বোঝা যায়
এই যে মাছ। মাছ নাই গা, মাছ খাইতে গেছে।
দাওনে বাসছে মনে হচ্ছে।
এখানে তো বাইরে আছে, এই যে বাইরে আছে।
মাছ আসলে আছে কিনা বলা মুশকিল।
দেখা যাচ্ছে বড় একটা মাছ। ভাই ধরেন, আমি মিলাদ পড়া লাগবে না।
মিলাদ কিসের মিলাদ চলে?
ওই তো খাওয়া খাওয়ি। কিসের মিলাদ জামাই চলতেছে।
ওই ওই দাদা মিলাদ চলে গেল।
আসলে একদম ছোট একটা নাদিম মাছ।
বড় মাছ, এই টাম্পের বড় মাছ,
একদম ছোট একটা মাছ হিট করছে, ছোট একটা মাছ হিট করছে।
বড় আবার আসবে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। কাকা আসলে মাছ মারতেছে, অনেকগুলো শিকারে আসছে আজকেও। এই এই উপরে ওঠ, উপরে যা। অনেকগুলো শিকারি আজকে আসছে। মাশাআল্লাহ, কাকা একটা মাছ শিকার করছে বড় দেখে। মাছের ওয়াশ যে আলো আসলে কম দেখা যাচ্ছে, আলো একদমই কমে গেল, বিকাল হয়ে গেছে আসলে।
শিকারীরা আছে চারজন, চার পাঁচ জনের মতো আসছে। আলো একদমই কম। মাছ নদীর মাছ ধরবে কোন সময় বলা মুশকিল। থরো করলো মাছ, আসলে শিকারে আসলে বসে পড়লো, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে। অভিজ্ঞ শিকারীর আসলে অভিজ্ঞ মাছ শিকার। প্রচুর শিকারি আসছে আজকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকবেন।
প্রচুর মানুষ আসছে, প্রচুর মাছ পাইছে, কিছু কেউ পায় নাই। আর একদম শিকারি, সব অভিজ্ঞ শিকারীরা যমুনা নদীতে আসছে আজকে। সেইখানে দেখা যাক আসলে বড় মাছ ছোট বড় মাছ পেয়েছে মাশাল্লাহ। কাকা বড় মাছ একটা হিট করছে মাশাল্লাহ।
আপনি কি অনেক মাছ মারছেন এরকম একটা?
হ্যাঁ কাকা আসলে প্রায় এক কেজি একটা হবে বাউশ মাছ শিকার করছে মাশাল্লাহ। আমার কাছে না কাটা ভিডিও না গেলি শক্ত করে দিল না নিচে নামাবো।
আর ওই নিচে না আমি মুখ সুদা খুলে দিই।
হ্যাঁ বসে আগে খোলো। মাশাল্লাহ বড় একটা মাছ
এই পুঁথি থেকে আপনার মাছই চাচা?
হুম
তাহলে তো চাচাই তো হচ্ছে মানে
চাচাই সিরা
না
মাশাল্লাহ। নাদিম মাছ
আরে বাবা বাস
সেই বাবা আছে না,
মনের মতো বাবা বাস।
এই এই সুতিতে থাকলো
এই শুধু দশ কেজি
এখন
মাশাল্লাহ।
কাকা খাওয়ার তো দূরে কথা না, বটি ছাড়াইছেন বসি।
খাবার করো
ওই ওই ছাড়ে নাই কিন্তু এটা,
খাবার করো।
ওই মাথার উপর দিয়ে পড়ে রয়েছে, চারের ভিতর ঢুক দাও। বড় একটা মাছ শিকার হয়েছে কেজি খানেকের মতো। কাকা এখন চলের ভিতরে ঢুকিয়ে দাও।
বই করতে যে বসি কাঠ দিলে পরে ধরো
হ্যাঁ বসে ভিতরে আগে হাত দেখাই জন্য হাত চলের ভিতরে ঢুকে দাও,
ধরি
দুটো চলের ভিতরে ঢুকিয়ে দাও, চলের ভিতরে ঢুকে দাও।
হ্যাঁ দেই আর সবজি ছাড়া বসিটা ছাড়া না।
হ্যাঁ যা কাকা আসলে মাছ একটা হিট করছে।